বিন্ধ পর্বতের বিন্ধ্যবাসিনী মাতা এই ধরণীতে পূজিতা হন আমতায়। কবি দেবেন্দ্রনাথ সেন তার মা কবিতায় লিখেছেন, হেরিনু বিন্ধ্যবাসিনী বিন্ধ্যে আরোহিয়া। কিন্তু এখন মা বিন্ধ্যাবাসিনী মাতাকে দর্শন করতে বিন্ধ্যাচলে না গেলেও হবে। শারদোৎসবে কৈলাস হতে মা দুর্গা যেমন আমাদের ধুলার ধরণীতে সপরিবারে এসে অবতীর্ণ হন, মা বিন্ধ্যবাসিনী তেমনই বিন্ধ্যাচল পর্বতের গুহা মন্দির থেকে এসে অবতীর্ণ হন আমাদের ধুলার ধরণীতে। উত্তরপ্রদেশের মির্জাপুর জেলার বিন্ধ্যাচল এর গঙ্গা নদীর তীরে অধিষ্ঠাত্রী মা বিন্ধ্যবাসিনী 174 বছর ধরে পূজিতা হচ্ছেন গ্রামীণ হাওড়া জেলার আমতা থানার বর্ধিষ্ণু রসপুর গ্রামে। এই গ্রামে এই পূজা সম্পর্কে প্রামাণ্য কোনো নথি পাওয়া যায়নি। জনশ্রুতি অনুসারে জানা যায়, 174 বছর আগে রসপুর গ্রাম নিবাসী রসপুর রায়পাড়ার জমিদার বেণীমাধব বসু পুণ্যার্জনের জন্য তীর্থস্থান করতে উত্তরপ্রদেশের বিন্ধ্যাঞ্চল এ যান। সেখানে তিনি গঙ্গা নদীর তীরে অধিষ্ঠাত্রী মা বিন্ধ্যাবাসিনীর মূর্তি দর্শন করেন। মনে মনে সংকল্প করেন তিনি গ্রামে ও এই মাতার পুজো করবেন। কিছুদিন পর তিনি স্বপ্নাদিষ্ট হন মা বিন্ধ্যবাসিনী মাতার। এরপর গ্রামবাসীদের মিলিত প্রচেষ্টায় 174 ধরে নির্বিচ্ছিন্নভাবে এই পূজা চলে আসছে। যদিও মাঝে করোনা মহামারীর সময় 2 বছর এই পুজো হয়নি, কিন্তু প্রতি বছর ফাল্গুন মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথি হতে দশমী তিথি 4 দিন ব্যাপী মহা সমারোহে পুজো হয়। দুর্গাপূজার মতো পঞ্চমী তিথি থেকে পূজার আড়ম্বর শুরু হয়ে যায়। দুর্গাপূজার আনন্দ স্থানীয় বাসিন্দারা এই পূজায় করে থাকেন। রসপুর গ্রামের যে স্থানে বিন্ধ্যবাসিনী মাতার পুজো হয়ে থাকে, সেই স্থানটি মায়ের নামানুসারে বিন্ধ্যবাসিনী তলা নামে পরিচিতি লাভ করেছে। নবমী তিথিতে পাঠা বলি সহ মহিষ বলি হয়। 1.5 মাস ব্যাপী বহু ভক্তবৃন্দ বিন্ধ্যবাসিনী মাতাকে দর্শন করতে আসেন। রসপুর গ্রাম ছাড়াও পার্শ্ববর্তী গ্রামের গ্রামবাসীদের সমাগম ঘটলেও কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের বহু ভক্তবৃন্দের সমাগম ঘটে 1.5 মাস ব্যাপী। রসপুর গ্রামের বিন্ধ্যবাসিনী মাতা ফাল্গুন মাসের শুক্লা সপ্তমী তিথি থেকে পরবর্তী বছরের বৈশাখ মাসের শুক্লা পঞ্চমী তিথি পর্যন্ত অধিষ্ঠান করে। বৈশাখ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে স্থানীয় দামোদর নদে বিসর্জিত হয়। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।